আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজে মজার পোয়া মাছ ভুনা। তার জন্য আমি এখানে পোয়া মাছ নিয়েছি। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি কড়াইয়ে তেল দিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। পেঁয়াজগুলো আমি হালকা ভাজি করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছি, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। মশলাগুলো কষিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে, আসলে যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা খুব ভালোভাবে কষালে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। টমেটো কুচি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মশলাগুলো আরও ভালোভাবে কষাবো, আর এদিকে যাতে টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলো গলিয়ে নিব। টমেটোগুলো গলা হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক পিঠ কিছুক্ষণ হওয়ার পর আমি দানে উল্টিয়ে দিচ্ছি। পোয়া মাছ নরম মাছ, সাবধানে উল্টাতে হবে, না হয় ভেঙে যাবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব। মাছগুলো প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েছি। আমি পাতিলটা নাড়া দিয়েছি। ঢাকনা দিয়ে কম আঁচে 5 মিনিট রান্না করব। দেওয়ার পর আসলে বেশিক্ষণ রান্না করতে হয় না। আর ধনিয়া পাতাটা তো রান্নার শেষ পর্যায়ে দেই। ব্যাস, রেডি হয়ে গেল আমার মজাদার পোয়া মাছ ভুনা। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।